হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ 800 টাকার একটা পাসপুকুর, যে পুকুরটার ওপেনিং হতে চলেছে খুব তাড়াতাড়ি। Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে 800 টাকার পাসপুকুরটা, এই পুকুরটা আগেও চলেছে এবং বহুবার তোমরা আমাদের চ্যানেলে এই পুকুরের ভিডিও এবং আপডেটস দেখেছো। তো এই পুকুরটার ওপেনিং হতে চলেছে। পুকুরের পাশের প্রাইস 800 টাকা। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার অর্থাৎ সপ্তাহে দুদিন করে পাস চলবে, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এখানে কাঁটার কোনো রকম বিধিনিষেধ নেই, দু গাছের ছিপ তোমরা ব্যবহার করতে পারবে। টোপ হিসেবে তোমরা টিপি এবং পাউরুটি ব্যবহার করতে পারবে। আর মাছ আছে কি না আছে সেটা তোমরা দেখে বুঝে নিজেদের দায়িত্বে কিন্তু সিট বুক করো। 800 টাকার এই পাসপুকুরটার ওপেনিং হচ্ছে আগামী 16 তারিখ থেকে। যেমনটা বললাম, সপ্তাহে দুদিন করে পাস চলবে, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত মাছ ধরার টাইমিংটা। এছাড়া যদি মাছ না খায় তার জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়, আর টাকা ফেরতও হবে না। তাই তোমরা নিজের দায়িত্বে সব কিছু জেনে বুঝে কিন্তু নিজেদের সিট বুক করো। লাস্ট টাইম যখন পাস চলেছিল সেই সময়কারই একটা ভিডিও ফুটেজ বা ভিডিও ক্লিপ তোমাদের জন্য রাখলাম, যাতে তোমরা মোটামুটি বুঝতে পারো কেমন কি রেজাল্ট হয়েছিল। তো পুকুরটা কি পুকুর? এটা হলো সারেঙ্গাপোলের পুকুর, যার লোকেশান ডেসক্রিপশান বক্সে বা কমেন্টে পিন করা পেয়ে যাবে। কমেন্ট বক্সে গেলেই সবার উপরে থাকবে, সেখান থেকে চেক করে নিও। বাকি নাম্বার তোমরা স্ক্রিনেতে কিছুক্ষণের মধ্যেই দেখতে পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো। আর আমাদের নাম্বার হলো 9830518733। এই নাম্বারে কল করে তোমরা এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কোনো যোগ দরকার থাকে। আর এই হলো বন্ধুরা পুকুরটা। বাকি ভিডিওটা দেখতে থাকো। সিট বুকিংয়ের নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে স্ক্রিনেতে, যে নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো।
তাহলে চলো বন্ধুরা, আজকের এই শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো একটা পাসপুকুরের আপডেট নিয়ে। আপাতত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে করে তোমরা এই চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পেতে পারো। তো চলো, টাটা।